নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকে একটি ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম আলুর লাল ঝোল। প্রথমে চারটে ডিম নিয়ে আর কিছু আলু নিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এর ফাঁকে আমি কিছুটা মশলা বেটে নেব। জিরে, আদা, রসুন একসাথে বেটে নেব। এবার কড়াই বসিয়ে কড়াই গরম করে পরিমাণ মতো এতে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পরে আমি খুন্তি দিয়ে কড়াইয়ে বুলিয়ে নিলাম। এরপরে যে ডিম আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডিম আমি তেলের ওপরে দিয়ে দিলাম। ডিম ভাজার জন্যে আমি সামান্য পরিমাণে হলুদ এতে দিয়ে দেব, যাতে লাল লাল করে ডিমটা ভাজা হয়। দেখুন আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে ডিমগুলো তুলে নেব। ডিম ভাজা তেলের ওপরে যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে আমি লাল করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল। আমি বেশি এগুলো নাড়বো না, তাহলে ভেঙে যাবে। আমি এক এক করে আলুগুলো সব তেলের ওপর থেকে তুলে নিলাম। আলু ভাজা হয়ে গেলে ওই তেলের ওপরে আমি ফোড়ন দেব দুটো তেজপাতা এবং হাফ চামচ জিরে, গোটা জিরে। ফোড়নটা আমি একটু নেড়ে নেব।
ফোড়ন হয়ে গেলে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজগুলো তেলের ওপরে দিয়ে দেব এবং পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, অল্প ভাজবো। পেঁয়াজ অল্প ভাজা হয়ে গেলে আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোগুলো তেল ওই পেঁয়াজের ওপরে দিয়ে দেব এবং টমেটো যাতে নরম হয় তার জন্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। যতক্ষণ না টমেটো সেদ্ধ হচ্ছে আমি নুন দেওয়ার পরে নেড়ে চেড়ে নেব। টমেটো নরম হয়ে যাওয়ার পরে আমি যে মশলা বেটে রেখেছিলাম আদা রসুন জিরে, সেই বাটা আমি দিয়ে দেব এবং এক এক করে হলুদ, লঙ্কা, লঙ্কা এবং ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। আমি ধনেটা আগে বাটিনি, আমি ওটা পরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষা হয়ে গেছে। এরপরে আমি যে আলু ভেজে রেখেছিলাম সেই আলু আমি ওই মশলার ওপরে দিয়ে ভালো করে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার আলু ঝোলটি ফুটে উঠেছে। এরপরে যে ডিম আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে ভেজে রেখেছিলাম, সেই ডিমগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ওকে খানিকক্ষণ ফুট ঝোলটা আমার ফুটে উঠেছে। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি ছোটো চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো ওতে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের লাল ঝোল। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।